কুমিল্লার লাকসামে ঘটে যাওয়া এক ঘটনা বহু মানুষের চোখে জল এনে দিয়েছে। ৬০ বছরের বৃদ্ধ পিতা আব্দুল জলিলকে তার নিজের স্ত্রী ও ৬ সন্তান মিলে হাত পা বেঁধে গরম পানি ঢেলে নির্যাতন করে। সম্পত্তি ছেলেদের নামে না লিখে দেওয়াতেই এই নির্মমতা চালানো হয়। বৃহস্পতিবার দুপুরে লাকসাম পৌরসভার গোপালপুর গ্রামে এ ঘটনা ঘটে। ১ মিনিট ৪৫ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভিডিওটিতে দেখা যায়, অসহায় জলিলকে টেনে হিঁচড়ে উঠানে এনে হাত পা বেঁধে রাখা হয়েছে। এরপর গরম পানি ঢেলে দেয়া হয় তার মুখে। আবদুল_জলিল ব্যথায় ছটফট করে চিৎকার করছিলেন। নির্যাতনকারীরা হলেন জলিলের স্ত্রী রিনা আক্তার, তার সন্তান শান্ত, নোমান, রকি, নাজিম ও নূপুর। প্রতিবেশীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই প্রবাসী ছেলে শান্ত সম্পত্তি তার নামে লিখে দিতে বাবাকে চাপ দিচ্ছিল। শুক্রবার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। লাকসাম থানার ওসি নাজনীন সুলতানা জানান, ভুক্তভোগী থানায় অভিযোগ করেছেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় একজন বাবার এমন পরিণতি সমাজকে প্রশ্ন তোলে, ভালোবাসা কি শুধু স্বার্থের কাছে বন্দী হয়ে গেছে?